highway রাইডের সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো highway র ওয়েদার এবং এর সিনারিওগুলি।
highway তে আসা মামা সত্যি কথা এই সিনারিগুলি দেখার জন্য, বুঝছো? আলহামদুলিল্লাহ। মামা আকাশটা দেখ,
হ্যাঁ, এটা তো দেখ, আকাশটা দেখ কত
রোদ নাই, পরিবেশটাও সুন্দর, কিন্তু মামা highway সবসময় এরকমই থাকে।
না মামা,
হ্যাঁ
highway সবসময় এইরকম থাকে না। highway র weather is like Bangladesh cricket team.
ঠিক আছে।
মামা ক্যামেরাটা ঢুকাইতে লাগবো, বৃষ্টি।
ভ্লগ পরে, আগে ক্যামেরাতে যাতে পানি না ঢুকে সেই ব্যবস্থাটাই করলাম। highway রাইডের সবচেয়ে রিল্যাক্সিং পার্ট হলো ছোট ছোট টন দোকানগুলোতে ছোট ছোট বিরতি নেওয়া।
highway র দোকান রিভার সেই লাগে। হ্যাঁ
তোমার রেস্ট নেওয়ার লিগে ভালো জায়গা এগুলি, দোকানগুলি না বাবা?
highway র যে দোকানদারটি থাকে না, সব বলার খালি গায়ে।
হ্যাঁ, এই দোকান আর বাসাতে এক।
কিন্তু যাই কাজ, highway র যারা দোকান এরাই কিন্তু মামা সে রিল্যাক্সের লোক।
টন দোকানদারগুলি খুবই রিল্যাক্সে বসে থাকে, তাদের দেখলেই ঘুম আসে এবং দোকানের পাশেই হচ্ছে তাদের বাড়ি, তো এটা অনেক রিল্যাক্সিং লাগে আমার কাছে। আর যদি আপনার সাথে এমন একজন পিলিয়ন থাকে যে ভালো বাইক চালাতে পারে, তাহলে তো কথাই নেই, তাকে বাইক দিয়ে আপনি পিছনে বসে রিল্যাক্সে প্রকৃতি দেখবেন এবং highway র ভিউটা এনজয় করবেন।
ডাল ভাত খাবি না? তুমি রিল্যাক্সে চালাও, রিল্যাক্সে, তুমি রিল্যাক্সে, তুমি তোমার মতো করে পেইনলেস ইজিলি চালাও, কোনো টেনশন নেই। ওয়াও, আমার পাশে কিন্তু রেল লাইন।
সুন্দর করে চালাও,
এই ম্যাগ ট্যাগ পার হও তাহলে বৃষ্টিটা পাইবা না, বুঝো নাই? পিছনে মনে করো কালো কালো ধোঁয়া আকাশে, আর শহরের দিকে দেখো মামা এখনো কিন্তু মেঘ নাই। মামা আমার হুন্ডার পিছনে বইয়া যে শান্তি, যে মজা, সামনের থেকে পিছনের সিটটা মজার বেশি।
ভাই যাই বলেন, 100 সিসির বাইকগুলোতে, বিশেষ করে Hero Splendorplus, এগুলোতে টান কম, পাওয়ার কম, ইনিশিয়াল পাওয়ারটা কম, কিন্তু পিলিয়ন সিটের যে কমফোর্ট 100 100, এরূপ এটা কোনো কম্পিটিটর নাই। পিলিয়ন সিটে বসলে মন থেকে গান গাইতে ইচ্ছা করে।
বন গয়া হুঁ তেরা দিওয়ানা।
কিন্তু এই সুখটা বেশিক্ষণ ছিল না, সুখের পর কিছু দুঃখ আসে।
highway রাইড যে সবসময় আনন্দের তা না। এই যে লিভারটা ভেঙে গেছে, এখন লিভারটা চেঞ্জ করতেছি।
বাইকটা মাটিতে ডাবল স্ট্যান্ড করা ছিল, বৃষ্টি হচ্ছিল, তো ডাবল স্ট্যান্ডটা একটু স্লিপ করে বাইকটা পড়ে যায় এবং ব্রেক লিভারটা আমার ভেঙে যায়। বাট যেহেতু আমি বাইকের টুকিটাকি সার্ভিসিং কাজ পারি, সো কোনো রকম আমরা ম্যানেজ করে কাছাকাছি একটা সার্ভিস সেন্টারে নিয়ে যাই এবং একটা ব্রেক লিভার কিনে ওটা ইনস্টল করে ফেলি। শেষ, আলহামদুলিল্লাহ। সো আপনারাও যদি বাইক নিয়ে বিপদে পড়তে না চান, highway তে কোনো রকম প্যারা খেতে না চান, সো বাইকের টুকিটাকি কিছু কাজ আপনাদের জানা উচিত। আমার এই চ্যানেলে আমি bike servicing related video upload করি, ওগুলি দেখেন, শিখেন। আপনারা দরকার পড়লে আপনাদের নিজেদের বাইকে ওটা অ্যাপ্লাই করেন এবং অ্যাটলিস্ট কিছু প্যারা থেকে আপনি মুক্তি পাবেন, এটা আমি বলতে পারলাম। সো আপনারা যদি বাইক সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশাপাশি আমার যে একটা ফেসবুক পেজ আছে ওটাও ফলো দিয়ে রাখতে পারেন। আশা করি উপকার পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাড়ি ছোট হোক বড় হোক ব্যাপার না, তুমি গাড়ি চালানো জানতে লাগবো।
সাউন্ড তো একটু মেন রে মামা।
হ্যাঁ মামা, গাড়ি চালাইতে লাগবো, গাড়িটা বুঝতে লাগবো, গাড়ি সার্ভিস করতে লাগবো। তুমি বড় সিসির গাড়ি নিয়েও তুমি মনে করো highway তে ই করতে পারবা, ছোট সিসির গাড়ি নিয়েও করতে পারবা, কিন্তু মনে তোমার গাড়িটা এরকম টেক কেয়ার করতে লাগবো, নিজেরও টেক কেয়ার করতে লাগবো, রাস্তাও সম্মান করতে লাগবো।